হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অনেকেরই ত্রিকোণমিতিক মান নির্ণয়ের সমস্যা হয়, বিশেষত যখন থেটার মান 90 ডিগ্রির উপরে দেওয়া থাকে। এই ভিডিওতে আলোচনা করব কিভাবে থেটার মান 90 ডিগ্রির উপরে দেওয়া থাকলে ওগুলো সহজে সমাধান করা যায়। তোমাদের সাথে আছে আমি জয়। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব আমাদের যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে, sine, cosec, cos, sec, tan, cot, এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত কোন কোয়াড্রেন্টে কিরকম বিহেভ করে। এজন্য তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, জিনিসটা হচ্ছে মানে একটা সেন্টেন্স মনে রাখতে হবে। সেন্টেন্সটা হলো অ্যাড সুগার টু কফি। এটা কেন দিলাম দেখবা এখন কেন দিলাম। অ্যাট প্রথম কোয়াড্রেন্টে অ্যাট মনে রাখবা, দ্বিতীয় কোয়াড্রেন্টে সুগার মনে রাখবা, আর তৃতীয় কোয়াড্রেন্টে টু মনে রাখবা, আর ফোর্থ কোয়াড্রেন্টে কফি মনে রাখবা। এটা দ্বারা বোঝানো হচ্ছে যে দেখো এখানে অ্যাটের এখানে প্রথম অক্ষর কি এ, এ দ্বারা বোঝানো হচ্ছে অল। তাহলে এখানে যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত আছে সব অনুপাতেই এই ফার্স্ট কোয়াড্রেন্টে পজিটিভ। কি বললাম? এখানে অল মানে কি বোঝাচ্ছে? ছয়টা অনুপাতেই ফার্স্ট কোয়াড্রেন্টে পজিটিভ। আর দ্বিতীয় কোয়াড্রেন্টে কি মনে রাখবা? সুগার। সুগারের প্রথম অক্ষর কি এস, এস দ্বারা মনে রাখবা সাইন টেটা, আর সাইন টেটার বিপরীত কি কোসেক টেটা। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন এবং কোসেক পজিটিভ, আর চারটা ওগুলো কি নেগেটিভ। আর টু এর প্রথম অক্ষর কি টি, তাহলে এখানে কি হবে বলো? ট্যান টেটা, আরেকটা হবে কট টেটা। তাহলে থার্ড কোয়াড্রেন্টে ট্যান আর কট ছাড়া আর সবগুলোই কি নেগেটিভ। আর কফি ক্ষেত্রে সি, সি দ্বারা কি মনে রাখবা? কস থেটা আর সেক টেটা। তাহলে ফোর্থ কোয়াড্রেন্টে কস থিটা পজিটিভ আর সেক থিটা পজিটিভ, আরগুলো যেমন সাইন, কোসেক, ট্যান, কট ওগুলো নেগেটিভ। আমি আবার বলতেছি, ফার্স্ট কোয়াড্রেন্টে অল পজিটিভ, আর সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন এবং কোসেক পজিটিভ, আর থার্ড কোয়াড্রেন্টে ট্যান এবং কট পজিটিভ, আর ফোর্থ কোয়াড্রেন্টে কস এবং সেক পজিটিভ। ঠিক আছে? কিভাবে মনে রাখবা? অ্যাড সুগার টু কফি। ঠিক আছে? এখন দেখো, আচ্ছা তোমাদের মনে করো আমি দিলাম cos 60 degree, তাহলে এগুলো বেশিরভাগই তোমরা সহজে বলে দিতে পারবা। Cos 60 মান কত? হাফ।
ঠিক আছে? আচ্ছা, অনেকের কিন্তু cos 60 বা sin 30 অর্থাৎ 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45, 60, 90 ওগুলোর মান মনে রাখতে একটু কষ্ট হয়। এই জন্য আমি একটা ভিডিও বানিয়েছি কিভাবে আঙ্গুল ব্যবহার করে, মানে হাতের আঙ্গুল ব্যবহার করে কিভাবে এই মানগুলো নির্ণয় করা যায়। ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আচ্ছা, তাহলে cos 60 মান কত? বেশিরভাগই বলতে পারবা হাফ। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি cos 270 degree, তাহলে এটা কত? তোমরা এখন সহজে বলতে পারবে না। এখন আমরা একটা অ্যালগোরিদম ফলো করব, মানে একটা প্রসেস ফলো করবো এগুলোর জন্য যদি 90 ডিগ্রি বেশি হয়। প্রসেসটা কি দেখো, প্রসেসটা হচ্ছে আমি এখানে লিখলাম, প্রথমে ছোট থেকে শুরু করি 120 ডিগ্রি, ঠিক আছে, ছোট থেকে শুরু করি। এটা 90 ডিগ্রি থেকে বড় না, তাহলে আমরা কোন প্রসেস ফলো করব? দেখো, ফার্স্ট স্টেপটা কি? টেটাকে ভেঙে আমরা এভাবে প্রকাশ করব। কিভাবে প্রকাশ করব? 90 ডিগ্রি মাল্টিপল হিসেবে, অর্থাৎ 90 ডিগ্রির সাথে কোনো মানে 90 ডিগ্রি গুণিতক হিসেবে লিখব, দেন প্লাস মাইনাস আলফা, মানে এই ফর্মুলায় প্রকাশ করব। জিনিসটা কিরকম? আচ্ছা বুঝাই দিচ্ছি। আচ্ছা, এখানে টেটা কত? 120 ডিগ্রি। তাহলে 120 ডিগ্রিকে আমরা চাইলে দেখো তো 90 ডিগ্রি গুণিতক হিসেবে লিখে দেখো 90 ডিগ্রি ইন্টু 1, তাহলে কত হলো? 90 ডিগ্রি, দেন প্লাস 30 ডিগ্রি, এভাবে লেখা যায়। দেখো 120 ডিগ্রিকে আমরা এই ফর্মুলায় প্রকাশ করছি কিভাবে? দেখো n আর ইন্টু 90, মানে 90 ডিগ্রি গুণিতক হিসেবে, দেন প্লাস মাইনাস 30। এখানে প্রয়োজনে আমরা প্লাস দিব, আর যদি প্রয়োজন হয় মাইনাস দেওয়া মাইনাস দিব। এখানে প্রয়োজন হচ্ছে প্লাস, প্লাস দিলাম। তাহলে এই ফর্মুলাটা কি আবার বলি, n into 90 plus minus alpha. আচ্ছা, আমরা যে 270 ডিগ্রি দেখেছিলাম, 270 ডিগ্রি কিভাবে লেখা যায়? দেখো তো, এটা তো একদম ইজি, 3 ইন্টু 90 ডিগ্রি শেষ। এখন তো 3 ইন্টু 90 ডিগ্রি মানে কত? 270 এসেই গেছে। আমরা এখানে প্লাস 0 ডিগ্রি দিই বা মাইনাস 0 ডিগ্রি দিই, কোনো প্রবলেম নেই। তাহলে আমরা 3 ইন্টু 90 লিখতে পারি, বুঝছো? আচ্ছা, আমরা কিন্তু আরো অনেক প্র্যাকটিস করব, তোমাদের আরো ক্লিয়ার হবে, ঠিক আছে? এখন সেকেন্ড স্টেপ, এখন এই ফর্মুলায় ভাঙার পর যদি n মানে কি 90 ডিগ্রি যে গুণিতক ছিল, এখানে কত 1 ছিল, এখানে কত ছিল 3 ছিল, এই n যদি বিজোড় হয়, তাহলে যদি বিজোড় হয় সাইন তার কমপ্লিমেন্টে পরিবর্তিত হবে। যেমন সাইনের কমপ্লিমেন্ট কি?
কস, তাহলে সাইন কস হবে, আর কস কি হবে? সাইন হবে। যেমন এই জায়গায় দেখো 120 ডিগ্রি ক্ষেত্রে 90 ইন্টু 1, এই ওয়ানটা কি বিজোড় না? তাহলে এখানে যে কস ছিল ওই কসটা পরিবর্তিত হবে, তাহলে কি হবে? সাইন। আর সেক থাকলে কোসেক, আর কোসেক থাকলে সেক, আর টেন থাকলে কট, কট থাকলে টেন, বুঝছো? আচ্ছা, এখানে cos 120 degree, তাহলে এটাকে ভেঙে আমরা এইভাবে লিখব 1 into 90 degree plus 30 degree. এখন আমরা কি দেখব, এখানে n কত? 1, 1 কি বিজোড় সংখ্যা, তাহলে সাইন হয়ে যাবে। দেন আমরা কি লিখব, এখানে যে প্লাস বা মাইনাস দিয়ে যেটা থাকবে ওইটা শেষ। এতটুকুর কাজ কি শেষ হয়েছে? এখনো শেষ হয়নি। আচ্ছা,
এন যদি বিজোড় সংখ্যা হয় তাহলে কোনো চেঞ্জ হবে না।
এখন থার্ড স্টেপ জিনিসটা হচ্ছে আলফা, সরি আলফা বলি, থেটা কোন চতুর্ভাগে আছে ওইটা দেখতে হবে, ওইটা কি দেখতে হবে, দেন চিহ্ন নির্ধারণ করতে হবে। জিনিসটা কিরকম? আচ্ছা দেখো, আচ্ছা থেটা cos 120 degree, আচ্ছা দেখো তো 120 ডিগ্রি কোন কোয়াড্রেন্টে পড়ছে, আমরা সেকেন্ড লাইন থেকে সহজে করতে পারি। তাই 1 ইন্টু 90 মানে একবার 90 ঘুরছে, 90 ডিগ্রি ঘুরছে, দেন প্লাস 30, 90 ডিগ্রি মানে এই জায়গায় 30 মানে প্লাস 30 মানে পরের কোয়াড্রেন্টে যাবে, মানে সেকেন্ড কোয়াড্রেন্টে, ঠিক আছে। এখন এটার মান কোন কোয়াড্রেন্টে? সেকেন্ড কোয়াড্রেন্টে, ঠিক আছে। এখন দেন কি চিহ্ন নির্ধারণ করতে হবে, চিহ্নটা কার চিহ্ন? চিহ্নটা হচ্ছে যার থেকে আসছে, যার থেকে আসছে মানে এই cos 120 degree না, এই cosটা আমরা এখানে পরিবর্তিত হয়ে সাইন হয়েছে না, সাইনটা না, কোনটা প্রথমে প্রশ্নে যেটা ছিল ওইটার চিহ্ন, ওইটার চিহ্ন মানে সেকেন্ড কোয়াড্রেন্টে ওটা পজিটিভ না নেগেটিভ। আমি আবার বলতেছি, যেটা প্রশ্নে ছিল ওইটা যে এই মানে টেটার মান যে কোয়াড্রেন্টে আসবে ওই কোয়াড্রেন্টে ওই মানে প্রশ্নে যেটা ছিল ওইটা পজিটিভ না নেগেটিভ ওইটা দেখব। যেমন টেটার মান কত? টেটার মান 120 ডিগ্রি, ওইটা কত? সেকেন্ড কোয়াড্রেন্টে। এখন সেকেন্ড কোয়াড্রেন্টে কসের মান কি? নেগেটিভ, সো আমরা এখানে একটা নেগেটিভ চিহ্ন দিব, ঠিক আছে। এটা কিন্তু সাইন অনুযায়ী পরিবর্তিত হয়নি চিহ্ন, কি অনুযায়ী হয়েছে? প্রথমে প্রশ্নে যেটা ছিল কস ওইটা অনুযায়ী পরিবর্তিত হয়েছে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের নির্ণয় আনসার কত হবে? -হাফ, বুঝলা? তাহলে আমরা কিছু প্র্যাকটিস করি চলো এখন।
আচ্ছা, কয়েকটা উদাহরণ নেওয়া যাক।
Sin 300 degree.
তাহলে এখানে টেটা কত? 300 ডিগ্রি। এই 300কে আমরা কোন ফর্মুলায় n into 90 plus minus alpha আকারে ভাঙবো। আচ্ছা, 90 আমরা 9 নামাতে তো পারি, তাই না? এখন দেখো তো 90কে কত দ্বারা গুণ করলে 300-র কাছাকাছি হবে? অবভিয়াসলি 3 দ্বারা যদি গুণ করি তা 3 ইন্টু 90 কত হয়? 270। আচ্ছা, 270 পাওয়ার পর আর কি কি করতে হবে? 300 পাওয়ার জন্য প্লাস 30 করতে হবে। শেষ। দেন প্রথম স্টেপ শেষ, সেকেন্ড স্টেপ। এখন এন কি বিজোড় সংখ্যা না? যেহেতু বিজোড় সংখ্যা তাহলে সাইন কি হয়ে যাবে? কস। কস কত ডিগ্রি হবে? এখানে যা থাকবে cos 30 ডিগ্রি। শেষ। এখন শেষ হয়নি, এখন থার্ড স্টেপ। এখন 300 ডিগ্রি কোন কোয়াড্রেন্ট, 300 ডিগ্রি কোন কোয়াড্রেন্ট ওইটা দেখতে হবে। দেখো এখানে কত? 3 ইন্টু 90 না, অর্থাৎ 90 ডিগ্রি তিনবার ঘুরছে। এই একবার, দুইবার, তিনবার। তিনবার করার পর দেখো তো প্লাস 30, তাহলে প্লাস 30 মানে এই জায়গায়। তাহলে কোন কোয়াড্রেন্টে? ফোর্থ কোয়াড্রেন্টে। তাহলে ফোর্থ কোয়াড্রেন্টে কে মানে কার চিহ্নটা নিব, সাইনের না কসের? বলেছিলাম প্রশ্নে যেটা ছিল ওইটা। তাহলে ফোর্থ কোয়াড্রেন্টে সাইন কি নেগেটিভ, তাহলে সো নেগেটিভ চিহ্ন, বুঝছো? তাহলে আমাদের আনসার কত হবে? Minus root over 3 divide by 2, বুঝলা? আচ্ছা, তোমরা যারা একটু বুদ্ধিমান তোমরা এরকম বলতে পারো, আচ্ছা আমরা তো এভাবে লিখতে পারি 4 ইন্টু 90 মাইনাস 60, দেখো তো হয় কিনা। দেখো 90 ইন্টু 4, তাহলে কত? 360 মাইনাস 60, 300 তো পাই, এভাবে লেখা যায়। হ্যাঁ, তোমরা চাইলে এভাবে করতে পারো। দেখি চলো আমরা করি, এই নিয়মে আমরা করি। আচ্ছা, এবার বাংলা। এখন কি জোড় সংখ্যা না? জোড় সংখ্যা হলে কি পরিবর্তিত হবে না, তাহলে সাইন ঠিকই থাকবে, সাইন 60 ডিগ্রি। এখন আমরা কোন থার্ড স্টেপে যাব। এখন টেটার মান দেখতে হবে কোন চতুর্ভাগে পড়ছে। দেখো কয়বার ঘুরতে হবে? চারবার 90, একবার, দুইবার, তিনবার, চারবার। চারবার ঘোরার পর দেখো তো সামনে আমরা কি সামনে গেছি না পিছনে আসছি? -60, তাহলে পিছনে গেছি। পিছনে যাওয়া মানে কোন কোয়াড্রেন্টে আছি? ওই কোয়াড্রেন্টে, ফোর্থ কোয়াড্রেন্টে। তাহলে ফোর্থ কোয়াড্রেন্টে সাইন কি? নেগেটিভ।
তাহলে সাইন কি নেগেটিভ, তাহলে নেগেটিভ চিহ্ন দিলাম। তাহলে আমাদের আনসার কি আসবে? -√3/2। দেখছো কিভাবে করছি? এখন আমরা আরো বড় বড় দেখব, চলো করা যাক। আচ্ছা, দিল মনে করো tan 690 ডিগ্রি। তাহলে প্রথম কাজ কি, আমরা ভাঙবো 90 ডিগ্রি গুণিতক হিসেবে। দেখো 690কে এটাকে ভাঙবো, কিভাবে ভাঙা যায়? আচ্ছা, 90 এর সাথে কত গুণ করলে এটার কাছাকাছি আসে? আচ্ছা, আমরা 90 ইন্টু 7 কত হয়? 7 9 63, ঠিক আছে, 7 9 কি 63। তাহলে এখান থেকে পাই 630, দেন 630। তাহলে 690 পাওয়ার জন্য 630-এর সাথে কি কি করতে হবে? প্লাস 60 করতে পারি, তাই না? করা যায়। আচ্ছা, অনেকে এভাবে করতে পারো, 90 ইন্টু 8, তাহলে কত হয়? 8 9 72, তাহলে এখানে পাই কত? 720। তাহলে এখন 720 আমাদের পাইতে হবে কত? 690। তাহলে 720 থেকে 30 বিয়োগ করব। তাহলে এটাও করতে পারো, চাইলে এটাও করতে পারো। তাহলে আমরা করা যাক 8 into 90 degree minus 30 degree. তাহলে এখানে কিভাবে আসছে? এতটুকু কত? 720 মাইনাস 30। এখন নেক্সট কাজ কি, আমরা এনটা দেখতে হবে, এনটা জোড় না বিজোড়। তাহলে এন কি জোড়, তাহলে কি পরিবর্তিত হবে না, তাহলে 10 ঠিক থাকবে। দেন 10 কি লিখবো, এখানে যা আছে তা tan 30 degree. এখন আমাদের কাজটা কি, কাজটা হচ্ছে চিহ্ন দেখা। আচ্ছা, চিহ্ন কিভাবে দেখবো? তাহলে 90 ডিগ্রি কয়বার ঘুরছে? 8 বার। তাহলে একবার, দুইবার, তিনবার, চারবার। চারবার ঘুরে মানে এখানে এই জায়গায়, তার আবার ঘুরে আসবো ওই জায়গায়, তাহলে 8 বার হলো, ঠিক আছে? 8 বার, 8 বার ঘোরার পর এই জায়গায় আমরা আছি, দেন -30। তো -30 মানে কোন জায়গায় থাকবো? আর সামনে গেছি 8 বার ঘোরার পর যাই নাই, তাহলে পিছনে আসছি, অর্থাৎ ফোর্থ কোয়াড্রেন্টে আমরা আছি। এখন ফোর্থ কোয়াড্রেন্টে 10 এর মান কত? পজিটিভ না নেগেটিভ? Negative, so minus. এখন মাইনাস tan 30-র মান কত? 1/√3। আশা করি তোমরা বুঝছো। আমরা আরো প্র্যাকটিস করব যাতে তোমাদের সমস্যা আর না থাকে, ঠিক আছে? তোমাদের কিন্তু কিছু সমস্যা হলে কমেন্টে বলবা। আচ্ছা, আমরা করি sec 960 ডিগ্রি, ঠিক আছে? আরো বড় বড় দিচ্ছি। এখন প্রথম কাজ কি? সেক লিখবো। এখন 960, এখন কি লিখবো? 90 ডিগ্রি ইন্টু এটার কাছাকাছি কত আছে বলো তো? আচ্ছা, আমি 90 এর সাথে যদি 10 গুণ করি তাহলে 900 পাই, ঠিক আছে? এখন 900কে 960 কিভাবে বানাবো? প্লাস 60 দিয়ে, শেষ। তাহলে এখানে লেখা যায় 10 ইন্টু 90 ডিগ্রি প্লাস 60, ঠিক আছে? অনেকে কিন্তু আরেক রকম করতে পারে, 11 ইন্টু 90 ডিগ্রি, তাহলে এখান থেকে পাবো 990 ডিগ্রি, 990 ডিগ্রি, দেন মাইনাস কত? 990 থেকে 30 বাদ দিলে পাবো 960 ডিগ্রি, বুঝলা? আচ্ছা, আমরা এটাতে করি। এখন নেক্সট কাজ কি? এটা কি কি জোড় সংখ্যা, সো পরিবর্তিত হবে না। সেক কত থাকবে? 6 ডিগ্রি। এখন চিহ্ন দেখব, চিহ্ন দেখি বলো তাহলে কয়বার ঘুরছে 90 ডিগ্রি? 10 বার। তাহলে একবার ঘুরা মানে এখান থেকে একবার ঘুরে আসা মানে কত? 4 বার ঘুরছে, দেন আবার ঘুরে আসছে 8 বার, তারপর 8 বার ঘোরার পর আরো 2 বার ঘুরবে 10 বার ঘোরার জন্য। তাহলে এই একবার, এই দুইবার, এই আমরা কোন জায়গায় আসছি? এই জায়গায় আসছি 10 বার ঘুরে, তাই তো? দেন প্লাস 60, প্লাস 60, তাহলে আমরা সামনের দিকে গেছি। তাহলে এখন কোন জায়গায় পৌঁছাইছি? থার্ড কোয়াড্রেন্টে। থার্ড কোয়াড্রেন্টে সেকের মান কি? Negative, so minus sec 6 degree. তাহলে সেক 60, আচ্ছা সেক কার উল্টা? কসের উল্টা। কস 60 কত ছিল? কস 60 মান কত? হাফ না? তাহলে এটার উল্টা কত হবে? 2, মানে সেক 60 হবে কস 60 উল্টা। কস 60 কত? হাফ, তা ওইটার উল্টা মানে কত? 2, তাহলে মাইনাস 2। আশা করি তোমরা বুঝতেছো। তো আরো করা যাক। আমি দিই সাইন 1140 ডিগ্রি। আচ্ছা, আমরা সাধারণত নামাতা শিখছি কত? 9, 9 10 পর্যন্ত না? এরকম, অর্থাৎ 90 ইন্টু 10, আমরা সহজে 900, আমরা কিন্তু 1000 পর্যন্ত সহজে কিন্তু আমরা করতে পারবো, যেহেতু আমরা 9 নামাতা 10 পর্যন্ত শিখছি। কিন্তু 1000-এর পরে গেলে কিভাবে করবা? দেখো এটা 1000-এর পরে না, তাহলে কিভাবে করবে দেখো, কিভাবে ভাঙবা। 1140, তাহলে 90 দিয়ে ভাগ করবা, তাহলে 1 পাই, তাহলে পাই 90, তাহলে 4, আর এখানে পাই কত বলো কত? 2 0। দেন এখন কত পাবো?
এখন আমরা পাবো কত, কত গুণ করতে হবে, তাহলে এখানে আমি লেখা যায় কত 12, তাহলে পাই 180, তাহলে 0, আর এখানে পাই কত 6। তাহলে এখানে কিভাবে করব, প্রথমে আমরা ভাগফলটা লিখব 12 ইন্টু 90 ডিগ্রি, আর কত বাকি আছে 60 প্লাস 60, ওইটা লিখে দিব। কিছু কি বুঝছো তোমরা এটা কিভাবে করলাম? প্রথমে আমরা 90 ডিগ্রি দিয়ে ভাগ করব, ভাগ করার পরে প্রথম ওই ভাগফল ইন্টু 90 লিখবো, দেন প্লাস ভাগশেষটা লিখবো, ঠিক আছে? এখন নেক্সট কাজ কি, আমরা কিন্তু আরো দেখবো বড় বড় সমস্যা থাকলে পরেগুলো দেখলে তোমরা নিজেরা বুঝে যাবা। এখন কি জোড় সংখ্যা, সো পরিবর্তিত হবেই না, তাহলে সাইন কত 60 ডিগ্রি। তা দেন আমাদের কাজটা কি, কোন কোয়াড্রেন্টটা আছে ওইটা দেখতে হবে। তাহলে 12 বার ঘুরছে, একবার ঘুরা মানে একবার ঘুরে ওই জায়গায় ফেরত আসা মানে চারবার ঘুরা, তাহলে চারবার মানে সরি একবার ঘুরে আসা মানে 90 ডিগ্রি কয়বার, চারটা, ঠিক আছে? তাহলে দুইবার ঘোরা মানে 8টা 90 ডিগ্রি, আর 12 বার ঘোরা মানে আর তিনবার ঘোরা মানে 12টা 90 ডিগ্রি, অর্থাৎ এই জায়গায় আমাদের অবস্থান থাকবে। দেন প্লাস 60, প্লাস 60 মানে সামনের দিকে গেছি, সামনের দিকে যাওয়া মানে এটা কোন কোয়াড্রেন্টে পড়ছে, ফার্স্ট কোয়াড্রেন্ট, ফার্স্ট কোয়াড্রেন্টে অল পজিটিভ, তাহলে সাইন 60-র মান কত, √3/2। আশা করি তোমরা বুঝলা। আরো করা যাক বড় বড়। দিল কট 1560 ডিগ্রি, তাহলে এটা কিভাবে করা যায়, যেহেতু 1000-এর উপরে, দেন আমরা এটা ফলো করব, 90 ডিভাইড বাই 1560, তাহলে কিভাবে করব, তাহলে এখানে পাবো 190 ডিগ্রি, তাই এখানে পাচ্ছি আমরা 6, আর এখানে 6, আর এখানে 0, তাহলে 90-এর সাথে কত গুণ করলে 660-এর কাছাকাছি যাব, 7 যদি গুণ করি তাহলে কয় কত, 90-এর সাথে 7 গুণ করলে 7 মানে কত পাই 630, 7 9 63, ঠিক আছে? তাহলে এখানে পাই 30। তাহলে কিভাবে লিখবো আমরা, প্রথমে লিখবো ভাগফলটা 17 ইন্টু 90 ডিগ্রি, দেন প্লাস দিয়ে ভাগশেষটা, ঠিক আছে?
দেন কি এইখানে কি বিজোড় সংখ্যা, তাহলে টেনে কিসের সরি কটটা টেনে রূপান্তর হবে, দেন tan 30 degree. এখন তাহলে আমরা এখন কি দেখবো, চিহ্ন দেখবো। তাহলে কত 17 বার 90 ডিগ্রি ঘুরছে, তাহলে একবার ফুল ঘুরে আসে মানে 4 বার 90, তাহলে 4 বার যদি ঘুরে 16 বার 90, দেন 16 বার ঘুরে 16 বার এই জায়গায়, দেন 17 বার এই জায়গায়, দেন প্লাস 30 সামনের দিকে, তাহলে কত সেকেন্ড কোয়াড্রেন্টে, সেকেন্ড কোয়াড্রেন্টে কট কি নেগেটিভ, তাহলে মাইনাস tan 30, তাহলে tan 30-র মান কত 1/√3। আশা করি বুঝলা তোমরা। দেখি আরো করা যাক, আরেকটা বড় দিচ্ছি। এখন দিই কোসেক 1830 ডিগ্রি, তাহলে কোসেক লিখবো, দেন পরিবর্তন করতে হবে 1830 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি থেকে দিয়ে ভাগ করব। এখন কত 2, তাহলে 180 30, এটা তো সহজেই হয়ে গেছে। দেখো 90 থেকে 30 কত ছোট, সো আমাদের এখানে কি দিতে হবে 0, ঠিক আছে। তাহলে কিভাবে লিখবো 20 into 90 degree plus 30 degree. এখন দেখো 20 জোড় সংখ্যা,
সো পরিবর্তন হবে না।
তাহলে কোসেক 30 ডিগ্রি, ঠিক আছে। এখন চিহ্ন দেখবো, আচ্ছা 20 বার ঘুরলো না 90 ডিগ্রি, তাহলে একবার ঘুরা মানে ফুল ঘুরা মানে 4 বার 90, তাহলে 5 বার ঘুরা মানে 20 বার, তাহলে মোটে এখানেই পাবো আমরা। দেন আমরা কি সামনের দিকে গেছি 30 ডিগ্রি, তাহলে এই জায়গায় ফার্স্ট কোয়াড্রেন্টে অল পজিটিভ, ঠিক আছে। এখন কোসেক কার উল্টা, সাইনের উল্টা, তাহলে সাইন 30-র মান কত হাফ, তাহলে হাফের উল্টা কত হবে।
তোমাদের যে সমস্যা নিয়ে আজকে এই ভিডিওটা বানিয়েছি ওই সমস্যা আশা করি আজকে এই ভিডিওটা দেখার পর সমাধান হবে। তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করলে আশা করি তোমরা ভালো করে পারবা। তোমাদের যদি আজকে ক্লাসটা করে ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করো। তাহলে পরবর্তীতে আর এরকম আরও ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে, সেজন্য তোমরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে আজকের জন্য বাই।